ভগবদ্গীতার প্রত্যেকটা অধ্যায়ের মধ্যেই কিন্তু একটা গভীর, জীবন বদলে দেওয়ার মতো শক্তি লুকিয়ে আছে। চলুন আজ এক প্রাচীন কাহিনীর মধ্যে দিয়ে গীতার নবম অধ্যায়ের সেই অবিশ্বাস্য মহিমার জগতে ডুব দেওয়া যাক।
প্রশ্নটা শুনলে কেমন একটু অবাক লাগে, তাই না? যে একটা বইয়ের অধ্যায় কিভাবে কাউকে অভিশাপ থেকে মুক্তি দিতে পারে। কিন্তু জানেন, এই সাধারণ প্রশ্নের মধ্যেই লুকিয়ে আছে এক বিরাট আধ্যাত্মিক রহস্য। আজ আমরা ঠিক এটাই দেখব, কিভাবে এক অভিশাপগ্রস্ত আত্মাকে শুধুমাত্র একটা অধ্যায়ের শক্তিতে মুক্ত করা হয়েছিল।
তো চলুন আর দেরি না করে সরাসরি সেই কাহিনীতে চলে যাই। আর এই জ্ঞান কিন্তু কোনো সাধারণ জায়গা থেকে আসেনি, এটা আসলে এক স্বর্গীয় কথোপকথনের অংশ।
ভাবুন একবার, এই কথাগুলো পদ্মপুরাণ থেকে নেওয়া, যেখানে স্বয়ং মহাদেব মাতা পার্বতীকে গীতার এক একটা অধ্যায়ের মাহাত্ম্য বোঝাচ্ছেন। মানে এর উৎস হলেন স্বয়ং পরম জ্ঞানের ভাণ্ডার। এতেই বোঝা যায় এই কাহিনীটা কতটা গুরুত্বপূর্ণ। আসলে এই গীতা মাহাত্ম্য জিনিসটা কি? এটা হলো কিছু অসাধারণ গল্পের একটা সংকলন, যা গীতার প্রত্যেকটা অধ্যায়ের অলৌকিক ক্ষমতাকে আমাদের সামনে তুলে ধরে। আর প্রত্যেকটা গল্পই আমাদের শেখায় যে গীতার জ্ঞান শুধু জীবনকেই নয়, মৃত্যুকেও পার করার রাস্তা দেখাতে পারে।
আচ্ছা, আমাদের গল্পের শুরু হচ্ছে এক অভিশপ্ত ব্রাহ্মণকে নিয়ে। এমন একজন মানুষ যার কাছে জ্ঞানের কোনো কমতি ছিল না, কিন্তু তিনি নিজের কর্মের জালেই ফেসে গিয়েছিলেন। চলুন একটু অতীতে ঘুরে আসি, সেই প্রাচীন মাহিষ্মতী নগরী, পবিত্র নর্মদা নদীর তীরে। কত ইতিহাস, কত আধ্যাত্মিক ঘটনার সাক্ষী এই নগরী। আর এখানেই থাকতেন আমাদের গল্পের মূল চরিত্র।
ব্রাহ্মণ বেদের সব শাখায় এতটাই পারদর্শী ছিলেন যে তার জ্ঞানের কোনো তুলনা ছিল না। কিন্তু সমস্যাটা হলো, তার আচরণ ছিল সেই জ্ঞানের ঠিক উল্টো। মানে জ্ঞান ছিল, কিন্তু সেই জ্ঞানকে কাজে লাগানোর মতো প্রজ্ঞা ছিল না। আর এটাই কিন্তু তার পতনের কারণ হয়ে দাঁড়ালো। কর্মফলের নিয়ম কিন্তু ভীষণ কঠিন। সামান্য একটা ভুল কাজ, শ্রাদ্ধের অনুষ্ঠানে পারিশ্রমিক নেওয়া, আর সেই পাপের ফলে তাকে এমন এক অভিশাপের অন্ধকারে ডুবে যেতে হলো যেখান থেকে বেরোনোর কোনো রাস্তাই খোলা ছিল না। এক ভয়ঙ্কর প্রেতাত্মা হয়ে তাকে জন্মাতে হলো।
এরপর কেটে গেল অনেকগুলো বছর। এবার গল্পে এমন একজনের প্রবেশ ঘটছে যিনি এই অভিশাপ থেকে মুক্তির কারণ হয়ে উঠবেন।
দেখুন, কি অদ্ভুত একটা বৈপরীত্য। একদিকে সেই ব্রাহ্মণের জীবন, যা ছিল পাপে আর অনুশোচনায় ভরা, আর অন্যদিকে এই রাজবংশ, যারা ছিলেন ধর্ম আর ন্যায়ের জীবন্ত প্রতীক। এই বৈপরীত্যটাই গল্পটাকে একটা নতুন দিকে ঘুরিয়ে দেবে।
আর ঠিক তখনই ঘটল সেই অবিশ্বাস্য মুহূর্তটা। একটা পবিত্র কাজ করতে গিয়ে ধার্মিক রাজপুত্রের সাথে দেখা হলো সেই অভিশপ্ত যন্ত্রণাকাতর আত্মার। এই দেখা হওয়াটাই কিন্তু ছিল সেই আত্মার মুক্তির পথের প্রথম ধাপ।
প্রশ্নটা হল, যখন কর্মের ফল প্রায় অনিবার্য মনে হয়, যখন মনে হয় আর কোনো উপায় নেই, তখন এমন কোনো দৈব শক্তি আছে যা এই কঠিন ভাগ্যকেও বদলে দিতে পারে? চলুন দেখি গল্পটা আমাদের কোথায় নিয়ে যায়।
এবার আমরা গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে চলে এসেছি, যেখানে ফাইনালি সেই ব্রাহ্মণের মুক্তির উপায় জানা যাবে এবং সেই মুক্তি বাস্তবে ঘটবে।
সমাধানটা এলো সেই প্রাচীন জ্ঞানের ভাণ্ডার থেকে। রাজপুরোহিত তিনি জানতেন যে কোনো জাগতিক প্রায়শ্চিত্ত দিয়ে এই ভয়ঙ্কর অভিশাপ কাটানো সম্ভব নয়। এর জন্য প্রয়োজন এক দিব্য শক্তির, আর সেই শক্তি আছে শুধুমাত্র গীতার নবম অধ্যায়। দেখুন, মুক্তির প্রক্রিয়াটা কত সহজ অথচ কত শক্তিশালী। এর জন্য কোনো বড় যজ্ঞ বা জটিল আচারের দরকার হয়নি। দরকার ছিল শুধু তিনটে জিনিসের: একটা শুদ্ধ সংকল্প, ভক্তি দিয়ে পাঠ আর নিঃস্বার্থভাবে সেই পুণ্যফল অর্পণ করা। রাজপুত্র ঠিক এটাই করলেন।
আর তার ফল? ফল হলো একেবারে আশ্চর্যজনক। যে মুহূর্তে রাজপুত্র পাঠ শেষ করে সেই পুণ্যফল প্রেতাত্মাকে দিলেন, সঙ্গে সঙ্গে তার সেই ভয়ঙ্কর শরীরটা মিলিয়ে গেল, আর সে একটা দিব্য শরীর লাভ করে চিরকালের জন্য শাপমুক্ত হল। আর এই কথাগুলো আর কারো নয়, স্বয়ং সেই মুক্ত আত্মার। তার নিজের মুখের এই সাক্ষ্যই তো সবচেয়ে বড় প্রমাণ, তাই না? এটা প্রমাণ করে দেয় যে গীতার নবম অধ্যায়ের শক্তি কতটা অসীম। এটা শুধু একটা গল্প নয়, এটা একটা জীবন্ত সত্যি।
বেশ, এই অসাধারণ গল্পটা তো আমরা শুনলাম। চলুন এবার সংক্ষেপে দেখে নিই যে এখান থেকে আমরা ঠিক কী শিখতে পারি আর এর আসল তাৎপর্যটা কি। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? নবম অধ্যায়ের শক্তিটা শুধু যে পাঠ করছে তার মধ্যেই আটকে থাকে না। এর পুণ্যফল আমরা অন্য কারোর ভালোর জন্য উৎসর্গ করতে পারি। আর এটাই কিন্তু একে এক অবিশ্বাস্য রকম শক্তিশালী আধ্যাত্মিক উপায় করে তোলে। এটা আক্ষরিক অর্থেই কর্মের বাঁধন কেটে মুক্তির পথ খুলে দেয়।
এই পুরো গল্পটার সবচেয়ে বড় শিক্ষা এটাই, আমাদের অতীত কর্ম যতই খারাপ হোক না কেন, গীতার জ্ঞানের আলোতে তা শুদ্ধ হয়ে যেতে পারে। এর পবিত্র শব্দ তরঙ্গ আমাদের ভাগ্যকে নতুন করে লেখার ক্ষমতা রাখে।
সবশেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, সেই ব্রাহ্মণ তো তার কর্মের বাঁধন থেকে মুক্তি পেয়েছিলেন। আচ্ছা, আমরা এই জ্ঞানের আলোকে নিজেদের জীবনের কোনো ভয়, কোনো চিন্তা বা কোনো সীমাবদ্ধতার বাঁধন থেকে নিজেদের মুক্ত করতে পারি? একটু ভেবে দেখবেন।